ভাইদের জানাজা আমরা পড়তে পারিনি, সেই জানাজা থেকে আমাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের কোনো সামাজিক প্রোগ্রাম করতে দেওয়া হয়নি। ক্রস ফায়ার দিয়ে আমাদের অসংখ্য ভাইদেরকে শহীদ করা হয়েছে। অসংখ্য ভাই এখনো গুম অবস্থায় আছে। সেই মজলুমদের সামনে আজকে দাঁড়িয়ে আমরা কথা বলছি। সেই মজলুমদের কান্নাগুলো এবং আমাদের শহীদদের জীবন যে দোয়া, সে দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। যে ভূখণ্ডে দাঁড়িয়ে কথা বলছি, এই ভূখণ্ডে শহীদদের রক্ত লেগে আছে। যে ভূখণ্ডে শহীদদের রক্ত লেগে আছে, সেই ভূখণ্ডে ইনসাফ বিজয় হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশে যদি আমরা দেখি, বাংলাদেশে দুইটি সমস্যা, সবসময় দুটো বিষয়, দুটো সংকট আমরা ফেস করি। একটা হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের জন্মের পর থেকে সবসময় আধিপত্যবাদী শক্তি, আগ্রাসনবাদী শক্তি এই বাংলাদেশের উপর প্রভাব তৈরি করেছে। সেই দিল্লির দালালরা এই সবসময় বাংলাদেশকে একটা সাপ্লাই কলোনি বানাতে চেয়েছিল। এবং একই সাথে বাংলাদেশের যারা নেতৃত্ব ছিল, সেই নেতৃত্বের অযোগ্যতা, অদক্ষতা এবং তাদের সীমাহীন দুর্নীতির মাধ্যমে আমাদের এই বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছিল। কিন্তু শহীদ আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী সারাটা জীবন তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে, বাকশালের বিরুদ্ধে কথা বলেছেন। এবং একই সাথে যে দুর্নীতির কথা বলছি, যে দুর্নীতির কারণে আমাদের এই বাংলাদেশের অপারিত সম্ভাবনাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। শহীদ আমিরে জামাত দুইবার বাংলাদেশের এমপি ছিলেন, সংসদ সদস্য ছিল, মন্ত্রী ছিল, দুই দুইটা মন্ত্রণালয়ের মন্ত্রী ছিল, কৃষি মন্ত্রণালয় এবং শিল্প মন্ত্রণালয়। বাংলাদেশের ইতিহাসে এমন কোনো মন্ত্রী নেই যাদের বিরুদ্ধে এক পয়সা দুর্নীতি দেখাতে পেরেছে। জামাত ইসলামের যে দুইজন মন্ত্রী ছিল, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তারা তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল, একটা পয়সা দুর্নীতি কেউ দেখাতে পারেনি। বাংলাদেশ দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছে। তো সেই ধরনের নেতৃত্ব আমরা চাই। কি বলেন, আপনারা চান না? সেই ধরনের নেতৃত্বের হাতে যদি দেশ আসে, দেশের ক্ষমতা আসে, তাহলে এই দেশের মানুষ কি জুলুমের শিকার হবে? দুর্নীতির শিকার হবে? বৈষম্যের শিকার হবে? সন্ত্রাসের শিকার হবে? চাঁদাবাজের শিকার হবে? টেন্ডারবাজের শিকার হবে? হবে না। আমাদের বাংলাদেশ হয়ে উঠবে সুখী সমৃদ্ধ দেশ। এবং একই সাথে আজকে আমরা বাংলাদেশে দেখতে পাই, গত 54 বছরে বাংলাদেশের মুক্তি আসেনি। আমাদের যদি উত্তরবঙ্গে দেখি, আমাদের এই দিল্লির দালালরা, সেই আধিপত্যবাদী শক্তি বারবার আমাদেরকে জুলুম করেছে।
সেই টিপাইমুখ বাঁধ থেকে শুরু করে ফারাক্কা থেকে শুরু করে তারা আমাদের নদীগুলোকে বাঁধ দিয়ে আমাদের এই দেশের নদীগুলোর সম্ভাবনাকে নষ্ট করে দিয়েছে। এবং একই সাথে এই সীমান্তে আমাদের শত শত ভাই বোনদেরকে তারা গুলি করে হত্যা করে লাশগুলোকে কাঁটাতারে ঝুলিয়ে রেখেছে। এই স্বাধীন বাংলাদেশে, জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশে এই দিল্লির দালালি চলবে না। এই ফেসিবাদী শক্তি যারা গত 16 বছরে খুনি হাসিনাকে ফ্যাসিস্ট হতে সহযোগিতা করেছিল, সেই শাহবাগের দালালদের বাংলাদেশে রাজনীতি চলবে না। সে কারণে আমাদের সতর্ক থাকতে হবে। বাংলাদেশের যারা যুবকরা আছে, তরুণরা আছে, যাদের মাধ্যমে জুলাই বিপ্লব হয়েছে, তাদেরকে সতর্ক এবং সজাগ থাকতে হবে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার প্রশ্নে তাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনারা কি পারবেন? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের শহীদ নেতৃবৃন্দ যে রাস্তা আমাদেরকে দেখিয়ে দিয়েছে, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার প্রশ্নে, দিল্লির দালালদের প্রশ্নে, শাহবাগের বিরুদ্ধে এবং বাকশালের বিরুদ্ধে আমাদের সবসময় প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে। দেশের এক ইঞ্চি মাটি কাউকে ছাড় দেওয়া যাবে না। দেশের জন্য যদি জীবন দিতে হয়, সেই জীবন দেওয়ার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমরা দেখতে পেয়েছি জুলাই বিপ্লবে যখন ইন্টারনেট ব্ল্যাক আউট ছিল, কারফিউ জারি ছিল, যখন সবাই আশা ছেড়ে দিয়েছিল, ঠিক সেই সময়ে বাংলাদেশের তাওহীদবাদী শক্তি সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে নিয়ে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান নিয়ে শাহাদাতের তামান্না নিয়ে তারা রাজপথে নেমেছিল। আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে, শাহাদাতের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। সুতরাং এই শহীদদের কথাগুলো, শহীদদের আকাঙ্ক্ষাগুলো, শহীদদের আকাঙ্ক্ষার কথাগুলো আমরা যেন সবসময় স্মরণ রাখি। এই শহীদরাই হচ্ছে আমাদের প্রেরণার বাতিঘর। এই শহীদরাই আমাদের আজকে রাস্তা দেখিয়েছে, শহীদরা আজকে আমাদেরকে আজাদ এনে দিয়েছে। সুতরাং এই শহীদদের রেখে যাওয়া আমানত, শহীদদের যে প্রত্যাশা, তাদের যে স্পিরিট, তাদের যে আকাঙ্ক্ষা, সেটা বাস্তবায়ন না হওয়ার আগ পর্যন্ত আমাদেরকে লড়াই সংগ্রাম জারি রাখতে হবে। আপনারা কি পারবেন সে লড়াই সংগ্রাম জারি রাখতে? ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে বলছি শহীদদের আকাঙ্ক্ষা একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ, সেই ইনসাফের প্রতীক কি? সেই ইনসাফের প্রতীক কি? সেই ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে আসন্ন নির্বাচনে বিজয় করে নিয়ে আসার জন্য বাংলাদেশের তরুণদেরকে শপথবদ্ধ হতে হবে। ইতিমধ্যে বাংলাদেশের তরুণরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। আপনারা দেখতে পেয়েছেন ডাকসুতে ইনসাফের প্রতিনিধিরা বিজয়ী হয়েছে, রাকসুতে ইনসাফের প্রতিনিধিরা বিজয় হয়েছে, চাকসুতে ইনসাফের প্রতিনিধিরা বিজয় হয়েছে, জাকসুতে ইনসাফের প্রতিনিধিরা বিজয় হয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় বড় ক্যাম্পাসে ইনসাফের প্রতিনিধিরা বিজয় হয়েছে। সুতরাং আসন্ন নির্বাচনে বাংলাদেশের মানুষেরা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার প্রতিনিধিদেরকে বিজয়ী করার জন্য মুখিয়ে আছে। আগামীর যে বাংলাদেশ হবে, সেই বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। আগামীর যে বাংলাদেশ হবে, সে বাংলাদেশ হবে শহীদ তিতুমীরের বাংলাদেশ। আগামীর যে বাংলাদেশ হবে, সে বাংলাদেশ হবে শাহজালালের বাংলাদেশ। আগামীর যে বাংলাদেশ হবে, সে বাংলাদেশ হবে শাহ পরানের বাংলাদেশ। আগামীর যে বাংলাদেশ হবে, সে বাংলাদেশ হবে জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বাংলাদেশ। সে বাংলাদেশ বিনির্মাণের পথে যারা তরুণরা আছে, যারা যুবকরা আছে, তাদেরকে আসন্ন নির্বাচনে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আমরা তরুণ সমাজ আজকে ঐক্যবদ্ধ হয়ে গেছে, তরুণরা বাংলাদেশ ইনসাফ প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হয়ে গেছে। সুতরাং রাজনৈতিক দলগুলোকে আমরা আহ্বান করব, তরুণদের আকাঙ্ক্ষার কথাগুলো বোঝার চেষ্টা করেন। তরুণরা যেভাবে বাংলাদেশের রাজনীতি বিনির্মাণ করতে চায়, নতুন সংস্কৃতির রাজনীতি, সে আলোকে রাজনীতি বিনির্মাণ করেন। সেই ধরনের রাজনীতি না করে যদি মেকানিজম করে, ইঞ্জিনিয়ারিং করে, দখল করে, কেন্দ্র দখল করে, পেছন থেকে ক্ষমতা দখল করার চেষ্টা করেন, তাহলে বাংলাদেশে ফেসিবাদের যে পরিণতি হয়েছিল, তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। অনুরোধ করব, তরুণদের প্রত্যাশা, তাদের আকাঙ্ক্ষার আলোকে নতুন ধরনের যে রাজনীতি হবে, সেই রাজনীতি হবে মার্কেট প্লেস অফ আইডিয়া, সেই রাজনীতি হবে ভ্যালুসের রাজনীতি, মূল্যবোধের রাজনীতি, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতাকে ধারণ করে রাজনীতি, জুলাইয়ের শহীদদের স্পিরিটকে ধারণ করে রাজনীতি। এবং এই রাজনীতিতে চাঁদাবাজদেরকে নো বলতে হবে, এই রাজনীতিতে টেন্ডারবাজদেরকে নো বলতে হবে, এই রাজনীতিতে যারা বাংলাদেশে সন্ত্রাস কায়েম করতে চায় তাদেরকে নো বলতে হবে, যারা দুর্নীতিবাজ তাদেরকে নো বলতে হবে। সেই নতুন ধারার রাজনীতি বিনির্মাণ করার জন্য আজকের তরুণরা এবং ইনসাফের যারা প্রতিনিধিরা আছে, সেই প্রতিনিধিরা চেষ্টা করছে। আগামীর যেই নির্বাচন, সেই নির্বাচনে তরুণদেরকে আমাদের গত তিন মেয়াদে যে আমরা ভোট দিতে পারিনি, সেই ভোটের অধিকার নিশ্চিত করার জন্য তরুণদেরকে সজাগ থাকতে হবে। প্রতিটি কেন্দ্রগুলোকে নিরাপদ করার জন্য তরুণদেরকে নেতৃত্ব দিতে হবে। আপনারা কি পারবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একই সাথে আজকে আমরা গত 54 বছর যদি দেখি, বাংলাদেশের মানুষের মুক্তি আসে নাই। বাংলাদেশের আমার যারা কৃষকরা আছে, শ্রমিকরা আছে, মাঝিমাল্লারা আছে, তাদের মুক্তি আসে নাই। রাজনীতি করে এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, কিন্তু এই দেশের মানুষের মুক্তি আসে নাই। সে কারণে আমাদেরকে সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করার জন্য ইনসাফের যারা প্রতিনিধি আছে, যারা তাদের কথা এবং কাজের মধ্যে মিল রাখে, সেই ধরনের প্রতিনিধিদেরকে আমাদেরকে বেছে বাছাই করতে হবে। আজকে আপনাদের আসনে যে প্রার্থী হয়েছে মোমিন ভাই, তিনি এখানে কারো থেকে টাকা নেওয়ার জন্য আসে নাই।
তিনি শহীদ মতিউর রহমান নিজামের সুযোগ্য সন্তান। তিনি বাংলাদেশের তরুণদের অন্যতম একজন আইকন। তিনি পড়াশোনা করেছেন সে লন্ডনে, ব্যারিস্টার হয়েছেন। বাংলাদেশের তরুণরা যেই চিন্তাকে লালন করে, সেই আকাঙ্ক্ষাকে তিনি একইভাবে ধারণ করেন। তিনি আজকে এই যে পাবনা সাথিয়াকে বাংলাদেশের একটি রোল মডেল বানাতে চাই, একটি দুর্নীতিমুক্ত, সুখী, সমৃদ্ধ সবার পাবনা বিনির্মাণ করতে চাই। আমরা আশা রাখবো পাবনার যারা ছাত্র এবং যুবকরা আছে, তারা মুবিন ভাইয়ের পাশে থেকে আসন্ন নির্বাচনে ভূমিদয় বিজয়ের মাধ্যমে বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠায় সহযোগিতা করবে ইনশাআল্লাহ। এবং একই সাথে আমাদের বিগত ফেসিবাদী আমলে আমরা দেখতে পেয়েছি, আমাদের এখানকার যারা অন্য ধর্মাবলম্বী আছে, ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে, বিভিন্ন জনগোষ্ঠীর সম্প্রদায়ের প্রতিনিধিরা আছে, তাদের সাথে বিভিন্ন ধরনের ক্লেশ লাগিয়ে রাখা হয়েছে। এই পাবনা সহ সারা বাংলাদেশে সকল জনগোষ্ঠীর প্রতিনিধি যারা আছে, সবাই আমাদের ভাই এবং বোন। এই বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি হাজার বছরের। সুতরাং এই ফেসিবাদী আমলে যে বিভাজনের রাজনীতি হয়েছিল, সেই বিভাজনের রাজনীতি নতুন বাংলাদেশে চলবে না। এই বাংলাদেশের হিন্দু, মুসলিম, চাকমা, মারমা, ত্রিপুরা, রাখাইন সহ সকল সম্প্রদায়ের মানুষের ন্যায্যতা নিশ্চিত করা হচ্ছে আমাদের দাবি, এবং সেই ন্যায্যতা দাবি, সেই ন্যায্যতা নিশ্চিত করার জন্য আমাদের লড়াই চালিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। একই সাথে আমাদের গত 54 বছরে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা ব্রিটিশরা তৈরি করে দিয়ে গিয়েছিল ভারতের প্রেসক্রিপশনে। সেই শিক্ষা ব্যবস্থাকে ভেঙে নৈতিকতা সমৃদ্ধ শিক্ষা ব্যবস্থা এই স্বাধীন বাংলাদেশে বিনির্মাণ করতে হবে। আমরা আশা রাখবো ইনসাফের প্রতিনিধিরা নির্বাচিত হয়েছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন করবে। এবং একই সাথে আমাদের বাংলাদেশের যে স্বাস্থ্য খাতে যে সিন্ডিকেট তৈরি হয়েছে, সেই সিন্ডিকেটকে ভেঙে চুরমার করে দিতে হবে। বাংলাদেশের সকল হাসপাতালগুলো এবং সকল মেডিকেল সেন্টারগুলো আধুনিক চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে। এবং আমাদের যারা তরুণরা আছে, আজকে তরুণদের বেকারত্বের কারণে আমাদের তরুণরা হতাশায় ভুগছে, সেই তরুণদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এবং আমি বিশ্বাস করি আপনাদের নেতা, পাবনার মাটি ও মানুষের নেতা, সাথিয়ার দাঁড়িপাল্লা প্রতীকের প্রতিনিধি মুবিন ভাই বিজয়ী হয়ে এসে পাবনার তরুণদের কর্মসংস্থানের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। এবং একই সাথে বিগত ফেসিবাদী আমলে আমরা দেখতে পেয়েছি এদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে বিভিন্নভাবে জুলুম নির্যাতন করা হয়েছে, বিভিন্নভাবে তাদেরকে বঞ্চিত করা হয়েছে।
এই স্বাধীন বাংলাদেশে আর কোনো ধরনের বঞ্চনা চলবে না। কোনো মুসলমান অথবা কোনো ধর্মাবলম্বী তার ধর্মীয় পরিচয়ের কারণে তাকে কোনো ধরনের বঞ্চনার শিকার হতে আমরা দিব না ইনশাআল্লাহ। এই বাংলাদেশ হবে সবার জন্য সুখী সমৃদ্ধ বাংলাদেশ ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে বাংলাদেশে জুলাই বিপ্লবের পর ঐতিহাসিক সুযোগ পেয়েছি। এই ঐতিহাসিক সুযোগকে আমাদেরকে কাজে লাগাতে হবে। এই বাংলাদেশ 54 বছরে কম রক্ত দেয়নি। এত রক্ত দেওয়ার পরে যদি আমরা এই বাংলাদেশকে বিনির্মাণ করতে না পারি, আমাদের শহীদরা আমাদেরকে ক্ষমা করবে না। সে কারণে আমাদেরকে ঐক্যবদ্ধ হবে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার প্রতিনিধিদেরকে আসন্ন নির্বাচনে আমাদেরকে নির্বাচিত করে বাংলাদেশের শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য, একটি দুর্নীতিমুক্ত সুখী সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ করার জন্য আমাদেরকে লড়াই চালিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। এবং আগামীর বাংলাদেশের তরুণরাই আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। সেই নেতৃত্ব দেওয়ার জন্য ইনসাফের প্রতিনিধিদেরকে আমাদেরকে বাছাই করতে হবে। আমি সেই উদাত্ত আহ্বান জানিয়ে এবং আপনাদেরকে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব অখণ্ডতার জন্য এবং দুর্নীতিমুক্ত একটি সমাজ প্রতিষ্ঠার জন্য লড়াই জারি রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।